তো আমি এমন একটা ছেলে চাচ্ছি যেন সে ভালো হয় ভালো মনের মতো মানুষ হয় যে সব দিক দিয়ে বুঝতে পারবে সব বুঝে নিতে পারবে এমন একটা ছেলে চাচ্ছি তো আপনি গার্মেন্টসে সে চাকরি করতেছেন আপনাকে জীবন চলতেছে ওখানে তো আপনি ভালো ছেলে দেখে বিয়ে করতে পারেন তাহলে কেন প্রতিবেদন আসছেন আসলে গার্মেন্টসে চাকরি করে আমি যে টাকা স্যালারি পাই এটা দিয়ে আমি আমার ফ্যামিলি চালাই আর গার্মেন্টস এর যদি কোনো ছেলেকে আমি বিয়ে করি তো দেখা যাচ্ছে আমার ওই চাকরি করে খেতে হবে বা তারও এই সংসারের ভিতরে আসতে হবে সেরকম সমর্থ হবে না আমি তো এমনি কষ্ট করে বড় হচ্ছি মানে পালছি চলছি এর ভিতরে যদি আবার একটা গার্মেন্টের ছেলেকে বিয়ে করি তাহলে আরো আমার কষ্ট বাড়বে তো এই জন্য আমি একটা ভালো ছেলে চাচ্ছি সে যেন সংসারিত বুঝে একটা গার্মেন্টস চাকরি করলে একটা মেয়ের কষ্ট বুঝতে পারে এরকম একটা ছেলে চাচ্ছি আচ্ছা মানে কি রকম ছেলেটা কি রকম দুঃখ কষ্ট বুঝবে বিবাহিত না অবিবাহিত বিবাহিত হোক বা অবিবাহিত হোক তার তেমন সমস্যা নাই সমস্যা হচ্ছে ছেলেটা এমন হবে যে একটা সংসারের প্রতি তার মায়া থাকবে আচ্ছা হাজার কষ্টের পরেও দিন সারা দিন কাজ করার পরেও কিন্তু একটা ছেলের সংসারের হলো প্রতি একটা ইয়ে থাকে তাই না এরকম যেন একটা ইয়ে পাই সারাদিন কর্ম করে এসে আপনার মুখে হাসি তার মুখে যেন হাসি থাকে এরকম একটা ছেলে থাকলে হয় মানে রাতে শুইতে গেলেও মানে তারা দুজন দুজনে যেন ভালোবাসে আর বেশি আগ্রহ হয় ভালোবাসা রাতে একটা সময় নিজের সময় কাটানোর জন্য ভালোবাসা এনজয় করার জন্য একটা ভালোবাসা টাইম করার জন্য একটা ভালোবাসা তাই না ভালোবাসা বলার জন্য তো স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মিল এটা এরকম একটা মনের মানুষের দরকার তো এখন যদি একটা বিবাহিত ছেলে বা বাচ্চা আছে বা হয়তো তার একটা ফ্যামিলি আছে বউ হয়তো চলে গেছে সে ছেলে যদি আপনাকে খোঁজ করে বা সেই ছেলে যদি আপনি নক করে কি করবেন হ্যাঁ আমার সমস্যা নাই যার বউ চলে গেছে বা বউ মারা গেছে এরকম ছেলে হলো আমার সমস্যা নাই বা বয়স হয়ে গেছে তারা বিয়ে করতে পারে নাই এরকম হলো আমার সমস্যা নাই তারা যেন ভালো হয় সংসার বলতে কি জিনিস বুঝতে পারে ফ্যামিলি মেইনটেইন করতে পারে এরকম একটা ছেলে হলেই হবে আচ্ছা এখন বর্তমানে আপনি গার্মেন্টস করতেছেন তাই তো জি আপনার ফ্যামিলিতে কে কে আছেন আমার ফ্যামিলিতে আমরা দুই বোন আছি আর আমার বাবা আছে ও আচ্ছা তো এখন আপনি যে ছেলেটা চাচ্ছিলেন তাই না ওটা যদি কোনো ভাই প্রবাসী ভাই হয় বা দেশি ভাই হয় তাহলে হ্যাঁ সমস্যা নাই দেশি হলেও সমস্যা নাই প্রবাসী হলেও সমস্যা নাই সে যেন ভালো হয় বিয়ে করে আপনাকে প্রবাসী নিয়ে যাবে তখন আপনি কি করবেন মানে ওদের বিষয় নিয়ে একটু মানে বলে দেন আলাদা করে আসলে বলা বলতেছি যে বিদেশে নিয়ে গেল আমার কোনো সমস্যা নাই কিন্তু আমি চাব যে আমার বোনের যখন বিয়ে হয়ে গেছে আমি তো বাড়িতে একা চলে গেলে আমার মা একা হয়ে যাবে তো এমন একটা ছেলে চাচ্ছি যাতে আমার মায়ের খরচটাও সে নিতে পারে দায়িত্বটা নিতে পারে যদি এরকম কোনো ছেলে হয় তাহলে তাকে আমি অবশ্যই জীবন সঙ্গী করব আচ্ছা আপনার বাবা মা বর্তমান কি করতেছিলেন আমার বাবা মা বলতে আমার মা আছে আর আমরা দুই বোন বাবা নেই আচ্ছা মা মা কি করে আমার মা আপনি কাজ করে কাজ করে আপনার গ্রামের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি হচ্ছে রংপুরে রংপুরে রংপুর থেকে আপনি আসছেন এখানে প্রতিবেদনে তাই না এখন আমরা কিন্তু চলে গেছি একদম শেষ প্রান্তে তবে আপুর যে জীবনের গল্পটা বললো এবং আপনারা সবাই শুনলেন বুঝবেন বোঝা শেষ করে অবশ্যই আপুর ভিডিওটি শেয়ার করে দেখবেন আর আপু কিন্তু যৌতুক ছাড়াই কিন্তু বিয়ে করতে চাইছে কি আপু কথা ঠিক আছে না হ্যাঁ আমি যৌতুক ছাড়া বিয়ে করতে চাই এবং এমন একটা ছেলেকে চাই সে বিয়ে বিবাহিত হোক বা অবিবাহিত হোক বা বয়স যেমনই হোক চেহারা যেমনই হোক সে যেন ভালো মনের হয় ভালোভাবে যাতে ভালো কেয়ার করতে পারে ব্যক্তি ভালো হয়ে থাকেন তাহলে অবশ্যই আপুর ভিডিও শেয়ার করবেন এবং শেয়ার অপশনে আপুর হোয়াটসঅ্যাপ আছে এই ইমো নাম্বারে ক্লিক করলে আপুর সাথে যোগাযোগ করে সরাসরি কথা বলে আপুর সঙ্গে আপনার জীবন সঙ্গী হতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ